আজকে পয়লা বৈশাখ, তো বাড়িতে তো যেতেই হবে, কেননা পয়লা বৈশাখ আর দশমীতে আমরা মা বাবার আশীর্বাদ নেই। আর আজকে পয়লা বৈশাখে গ্রামবাসীর সাথে সবার সাথে দেখা হবে, খুব ভালো লাগবে। ওর জন্য একটা কাঠগোলাপ নিয়ে নিলাম, বের হয়ে পড়লাম লাল পাঞ্জাবি পরে। রাস্তায় ওয়েট করতেছি গাড়ির জন্য। গাড়ি এই পেয়ে গেলাম, গাড়ি পেয়ে বাড়ির সামনের পথে চলে আসলাম। এটা আমাদের রাস্তার মেঠো পথ, মেঠো পথ ধরে চলতেছি সামনে। তো ওর মাঠের ওই সাইডে, বাম সাইডে, এই যে রাস্তার বাম সাইডে মাঠের ওই পারে ছিল কবি জীবনানন্দ দাশের বাড়ি। বাড়িঘর নেই, কিন্তু ভিটামাটি এখনও আছে। যাই হোক, আমাদের বাড়ির সুন্দর শ্যামল, সবুজ শ্যামল মেঠো পথ ধরে সামনে আগাচ্ছি, বাড়িতে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। বাড়ির সামনে চলে আসছি অটোমেটিক্যালি। এখন যে বাড়িতে ঢুকবো। আমাদের বাড়িতে অনেকগুলো ঘর, 20টা প্লাস আমাদের বাড়িতে ঘর রয়েছে। তো আজকে আমাকে এক দিদি জিজ্ঞেস করতেছিল এত দেরি কেন, আমি তো ডিউটি করে আসছি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা দিলাম। বাড়িতে সাইবানা টানানো হয়েছে। হ্যাঁ, এটাকে সাইবানা বলে, আপনারা কি বলে জানি না। সবাই ব্যস্ত। আসলাম, ওকে ফুল দিলাম আর আশীর্বাদ করলাম, টাকা গিফট করলাম। আজকে এই দিনে সবাই মানে যারা বয়স্ক তাদের গিফট করে ছোটদের। মা ওকে একটা হারমোনিয়াম গিফট করছে পয়লা বৈশাখের। ও মার থেকে আশীর্বাদ নিচ্ছে। যাই হোক, আজকে আমাদের বাড়িতে অনেক লোকজন হবে, লোকজনের সমাগম হবে। সবাই যে চলে আসছে, এই প্রতি ঘরে নগর কীর্তন করে তারপরে সবাই প্রসাদ নিতে বসছে। বাড়ির সবাই খুব ব্যস্ত, কেননা গ্রামবাসীর লোকজন সবাই চলে আসছে আমাদের বাড়িতে। আমরাও আবার গ্রামের প্রতিটা বাড়িতে যাই, প্রতিটা ঘরে ঘরে গিয়ে নগর কীর্তন করে ঘুরে আসি। তো খুবই একটা আনন্দময় সময় আসে বছরের এই দিনটায়। সবাই খুব মানে আনন্দর মধ্যে দিয়ে সময়টা কাটায়, খুব ভালো লাগে। সবাই সবার সাথে দেখা হয়। খালি গায়ে দেখতে পাচ্ছেন আমার বাবা গরমে খুবই অস্থির, সবাই গরমে অস্থির। আমাদের একটা ট্র্যাডিশন এখনও রয়েছে যে আমরা এই পয়লা বৈশাখে সবাই সবার বাড়িতে যাই, সবার ঘরে ঘরে যাই, সবার সাথে দেখা হয়। এই ট্র্যাডিশনটা যেন আজীবন থেকে যায়, হ্যাঁ, এটাই আমি চাই। তো সবাই খাবার দাবারে ব্যস্ত, প্রচণ্ড গরম।
তো আমার বাড়িতে থাকতে পারে নাই, কেননা ওর অফিসে কাজ ছিল, তাই অফিসে চলে আসছে। আমিও চলে আসছি কারণ ওকে সময় দিতে, ওর না হলে খারাপ লাগবে আমি যদি বাড়িতে থাকি। আমি চাই না ওর আজকের দিনটা খারাপ লাগুক, কেননা আমরা মনে করি যে আজকের দিনটা খারাপ থাকে, মন খারাপ থাকলে সারা বছরই মন খারাপ থাকবে। তার জন্য ওর মন ভালো রাখার জন্য আজকে আমি চলে আসছি ওর সাথে সময় কাটিয়ে আজকের পয়লা বৈশাখের দিনটা শেষ করব, যাতে এভাবেই সারা বছর চলে যায়।